আপনারা দেখছেন South Bengal News, news about truth. ধর্মীয় কর্মসূচিতে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর কিছুদিন পরেই এক বছর পূর্ণ হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। এই বিশেষ দিনটিকে সামনে রেখেই আয়োজিত হচ্ছে নানাবিধ ধর্মীয় অনুষ্ঠান। এদিন আসানসোল দক্ষিণ বিধানসভার নতুন এগেরা অঞ্চলে আয়োজিত হয় এমনই এক কর্মসূচি। যদিও ধর্মীয় কর্মসূচিতে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চিরাচরিত প্রথায় কটাক্ষ করতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক অজয় পোদ্দার, বিধায়ক চন্দনা বাউরি, জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি, রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। এসবিএন রানীগঞ্জ।
অগ্নিমিত্রা পাল মহাশয়া, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
প্রত্যেক কমিটির সাপোর্ট, প্রত্যেক গ্রামবাসীর সাপোর্ট। একবার সকলে মিলে হবে নাকি? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেহরক্ষী প্রদান করা হচ্ছে কিসের জন্য? মানে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্য তৃণমূলকে। আমাদের তো এখানে কোনো রোল নেই। তৃণমূলের একটা গোষ্ঠী যাতে আরেকটা গোষ্ঠীকে না মারে তার জন্য নিরাপত্তা প্রদান হচ্ছে। এখানে তো কি আছে জানেন আপনি? এখানে মলয়বাবুর গোষ্ঠী আছে, আরেকজনের গোষ্ঠী আছে, আবার অনেকের গোষ্ঠী আছে। তাপসবাবু এখন ব্যাক গিয়ারে, তার দাশুবাবু আবার মাঝে মাঝে জেগে উঠেন, মাঝে মাঝে হারিয়ে যান। অতএব আমাদের বক্তব্য হচ্ছে পুলিশ দিচ্ছে তৃণমূল সরকার তৃণমূলের আরেকটা গোষ্ঠী যাতে না মারতে পারে তার জন্য। সেক্ষেত্রে আমাদের কোনো রোল নেই। আমরা বলছি তৃণমূল নেতারা সুস্থ থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু অভয়া, উমা, বাংলার মা বোনেরাও যাতে সুরক্ষিত থাকে তার দায়িত্বটাও মমতা ব্যানার্জিকে নিতে হবে। टीएमसी नेशनल पार्टी नहीं है। त्रिपुरा, मेघालय, गोवा का चुनाव का बाद टीएमसी का जो टीएमसी যে ন্যাশনাল ইয়ে ছিল স্ট্যাটাস, সেটা চলে গেছে। আপনাদের এআইটিসি নাম মানে ন্যাশনাল পার্টি নয়, ওনাদের নামটা হচ্ছে এআইটিসি। ওনাদের অতএব যে পার্টি স্টেট পার্টি, সে দিল্লির ভোটে অপ্রাসঙ্গিক, এবং দিল্লিতে প্রচুর বাঙালি ভোটার আছে। আমার তো মনে হয় 100% বাঙালি আর বিজেপিকে চিন্তা করতে হবে না, তারা সবাই এবারে পদ্মে দিয়ে দিবে। দু চারটে বাঙালি যদি এদিক ওদিক ভাবছিলেন, মমতা ব্যানার্জির এই কথা বলার পরে আর এর মানে থাকে না। আর আপ এবং মমতা ব্যানার্জির অনেকগুলো মিল আছে।
এখানে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরাও জেল খেটেছেন দুর্নীতির জন্য। ওখানেও অরবিন্দ কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া, সত্যেন্দ্র জৈনরা জেলে ছিলেন। এদের অনেক মিল আছে। মুসলমান ভোট আর লক্ষ্মী ভান্ডার দিয়ে কিছু ভোট হয়ে গেল 45%, সরকার তৈরি হয়ে গেল। আমরা পেয়েছি 2,33,27,000 ভোট, একটা ছাপ্পা নেই, পুরাকে পুরা হিন্দু ভোট আর সঙ্গে কিছু ট্রাইবেল ভোট। আর মমতা পেয়েছে 2 কোটি 75 লক্ষ ভোট, 2 কোটি মুসলমানের ভোট, 40 লক্ষ ছাপ্পা ভোট আর 35 লাখ লক্ষ্মী ভান্ডারের ভোট।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and JNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10 plus 2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 7584846949 and 9434201449. Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, GT Road, beside AG Church School, Asansol. Phone number 8447855165 and 8586976165.